আমার বাবারও হার্টের সমস্যা ছিল। আমার আব্বা 2000 সালে ইন্তেকাল করেন, আমি তখন 13 বছর।
এই কথাগুলো শোনাচ্ছিল একটা ছেলেকে যার বাবারও হার্টের সমস্যা ছিল। সেই ছেলের বাবার নাকি হার্টের সমস্যা, তার রিং পরাইতে অনেক টাকা লাগবে। তামিম ভাই বলেছিল কত টাকা লাগবে আমি দিয়ে দেবো। আজকে সেই মানুষটাই অসুস্থ, তারই হার্টের সমস্যা এবং তাকেই রিং পরানো হলো। তামিম ভাইয়ের এই অবস্থার পরে সাকিব আল হাসান, যুবরাজ সহ আরো অনেক ক্রিকেটারই তার জন্য দোয়া চেয়েছেন এবং তামিম ভাইয়ের পেজ থেকে তার অ্যাডমিন পুরা বিস্তারিত একটা পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে তামিম ভাইয়ের আপডেটটা। তামিম ভাইকে যে ডাক্তারটা রিং পরিয়েছিল এই সেই ডাক্তার। তামিম ভাইয়ের জন্য সবাই দোয়া করেছে, তাই তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, মৃত্যুকে জয় করে ফিরে এসেছে আমাদের প্রিয় তামিম ভাই। তামিম ভাইয়ের দুইটা সন্তান আছে, তাদের কথা চিন্তা করে সবার দোয়াটা কবুল করে নিয়েছে আমাদের তামিম ভাইয়ের। তামিম ভাইয়ের স্ত্রী চারিদিকে ছোটাছুটি করতেছিল, ভালোবাসার টানে কি করবে সে নিরুপায়। এত দ্রুত যদি চিকিৎসাটা না করা যেত তাহলে হয়তো বিপজ্জনক কিছু ঘটতে পারতো। হেলিকপ্টার রেডি ছিল, কিন্তু হেলিকপ্টারে ওঠার মতো পরিস্থিতি ছিল না তামিম ইকবালের। ডাক্তাররা শেষ সময় এসে বলেছিল এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হলে হয়তো তামিম ইকবালকে আর ফেরানো সম্ভব হবে না। পুরো শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তামিমের মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল। 22 মিনিট ধরে সিপিআর দেওয়া হচ্ছিল, কোনো রকমের পালস পাওয়া যাচ্ছিল না এবং 3বার ডিসি শক দেওয়া হয়েছে। ডাক্তাররা বলছিল খুবই ক্রিটিক্যাল, হার্ট কয়েকবার পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছিল। ঠিক এমন একটা অবস্থা থেকে মৃত্যুকে জয় করে ফিরলেন তামিম ইকবাল। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে তার জ্ঞান ফিরে এসেছে এবং পরিবারের মা, স্ত্রী এবং ভাইদের সঙ্গে কথা বলেছেন তিনি। এটা অবিশ্বাস্য একটা কামব্যাক। সবাই আল্লাহর রহমত এবং গোটা দেশের একটা যেভাবে সবাই তার জন্য দোয়া করছিল, প্রার্থনা করছিল, সেইটারই ফল এটা। তো তোমরা সবাই দোয়া করেছো, এই জন্যই আসলে তামিম ইকবালের এরকম একটা কামব্যাক। এবং বর্তমানে তামিম ইকবাল কার্ডিয়াক ইউনিটে ভর্তি আছে, সিসিইউতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে। তাকে 48 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন এবং আমাদের তামিম ভাই যেন খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আবারও ফিরে আসতে পারে সুস্থ হয়ে। আপনারা সবকিছুই শুনলেন তামিম ভাইয়ের বর্তমান পরিস্থিতি এবং ডাক্তার সাহেব নিজে বলবেন যে আসলে তামিম ভাইয়ের সাথে কি হয়েছিল।
এই ক্রিটিক্যাল কন্ডিশনেই আমাদের কাছে আবার আসেন এবং ওনার ওই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে যতগুলো চিকিৎসা প্রয়োজন সব কিছু করা হয়েছে এবং আল্লাহর রহমতে যে কন্ডিশনটা আসলে অনুকূলে আছে এবং ওনাকে একটা আমরা বলি যে ওনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, এইটার জন্য একটা এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি এবং একটা স্টেন্ট করা হয়েছে। আল্লাহর রহমতে স্টেন্টিংটা খুব স্মুথলি অ্যান্ড এফিসিয়েন্টলি হয়েছে। আমাদের যে কার্ডিওলজিস্ট ডক্টর মারুফ, ডক্টর মারুফ ওনার এই একটা স্টেন্টিং করেছেন এবং ভেরি এফিসিয়েন্টলি, এবং ওনার এই ব্লকটা পুরোপুরি চলে গেছে এখন। বাট অবশ্যই আমরা যেমনটা বলছিলাম যে একটু ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল, স্টেন্টিংয়ের পরেও এখনও উনি অবজারভেশনে আছেন এবং ক্রিটিক্যাল কন্ডিশনে এখনও কাটেনি, এটা একটু সময় লাগবে। আর আমরা সবাই ওনার জন্য প্রাণপণ চেষ্টা করছি এবং আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা জানতে পারলেন চিকিৎসার অবস্থাটা, যে কিভাবে তাকে চিকিৎসা করা হয়। আসলে তার ভিতরে যে আসলে হার্টের সমস্যা ছিল এটা কেউই আসলে জানতো না, কারণ ইসিজি রিপোর্টও ভালো আসছিল। আসলে কেউ কল্পনাই করতে পারেনি যে এমনটা হবে। তার মুখ দিয়ে যখন ফেনা বের হচ্ছিল এবং তার পালস পাওয়া যাচ্ছিল না 20 মিনিট ধরে, তখন সবাই তো ভয় পেয়ে গিয়েছিল এবং তাকে 3বার ডিসি শক দেওয়া হয়েছে, তারপরে এনজিওগ্রাম করা হয়েছে, তার জ্ঞান ফিরে এসেছে, তারপরে তাকে এনজিওগ্রাম করে রিং পরানো হয়েছে, তারপরে কিন্তু কিছুটা সুস্থতা হয়েছে। সো আপনারা বুঝতে পারতেছেন পুরোপুরি মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। তখন যদি আসলে হেলিকপ্টার দিয়ে তাকে নিয়ে যাওয়া হতো, তাকে যদি উন্নত হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হতো, হেলিকপ্টারে উঠলে মনে হয় এখানে আরো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। আসলে খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিয়েছে যে ড্রাইভার সাহেব ছিল, ওখানকার টিমের যার সদস্য ছিল, ওখানে সবাই কিন্তু খুব দ্রুত একটা ডিসিশন নিয়েছে এবং ডক্টররা ওখানকার যারা স্থানীয় প্রাথমিক চিকিৎসা দিয়েছে এবং খুব দ্রুতই কাছাকাছি একটা নিকটস্থ হাসপাতালে নিয়ে এসেছে। এই জন্যই কিন্তু একটা সাধারণ হাসপাতাল থেকে কিন্তু তামিম ইকবালের একটা অপারেশন হয়েছে এবং এনজিওগ্রাম করে তার রিং পরানো হয়েছে এবং তিনি এখন সুস্থ আছেন। সো এই পুরা পরিস্থিতিতে আমরা শুনবো যে আসলে ওই জায়গায় কি হয়েছিল, এটা ওইখানে যে উপস্থিত ছিল সেই ক্রিকেট বোর্ডের একজনের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলে ওখানে কি হয়েছিল।
যখন তামিমের কাছে গেলাম যে তামিমকে নামাবে, হ্যাঁ, অ্যাম্বুলেন্স থেকে নিয়ে হেলিকপ্টারে শিফট করবে, তখন তামিম ইকবালের মধ্যে আমরা পুরাইটাই অচেতন, হ্যাঁ, পুরোপুরি অচেতন, মুখ দিয়ে আপনার ফেনা পড়তেছে। ডাক্তার বলতেছে, ডাক্তার যে ছিল বিকেএসপির উনি বলতেছে পালস পাওয়া যাচ্ছে না, খুবই খারাপ অবস্থা। এর মধ্যে ডালিম পাঞ্চ করতেছে তাদের যে প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়ার, মানে এতই বাজে অবস্থা। তখন আমি সঙ্গে সঙ্গে ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তার সাহেব আমরা কি তাকে হেলিকপ্টারে ঢাকা নিব নাকি আমরা আবার হসপিটালে ব্যাক করবো, কোনটা? হ্যাঁ, বলতেছে অবস্থা কিন্তু ভালো নয়, পালস পাচ্ছি না, ইয়ে অবস্থাটা। আমি তো তামিম গেলে পায়ের দিকে পা আমি এরকম ইয়ে করতেছি, তামিম তামিম বলে ডাকতেছি, কোনো প্রকার রেসপন্স নাই। ডাক্তার বলতেছে দাদা খুব ইয়ে। তো সঙ্গে সঙ্গে ডাক্তার যখন বললো যে না, নেওয়াটা ঠিক হবে না, সঙ্গে সঙ্গে বললাম তাহলে হসপিটালে ব্যাক করেন। তো আমরা যখন গাড়ি নিয়ে হসপিটালে মুভ করি, রাস্তায়ও কিন্তু 4-5 মিনিটের মধ্যে আমরা পৌঁছায় যাই, কোনো জ্যাম ছিল না। তখন গাড়ির মধ্যেও কিন্তু তার ট্রিটমেন্ট চলতেছে, ডাক্তার এবং ডালিম, আমি সামনের সিটে বসা। তো ট্রিটমেন্ট চলতে হঠাৎ ডালিম বললো যে দাদা মনে হয় একটা রেসপন্সের মতো আসছে। হ্যাঁ, এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডে যোগাযোগ করি, সিইও সুজন ভাই, ফারুক ভাই, ওনাদের সঙ্গে কথা বলি। কথা বলার পরে আমি বললাম যে আমরা যেন গিয়ে আপনার একটু ফজিলাতুন্নেসা আবার যোগাযোগ করেন, যেন আমরা গিয়েই যেন ট্রিটমেন্টের পর্যাপ্ত ব্যবস্থাটা পাই ইমার্জেন্সিতে। তো আমরা এসেই দেখি ডাক্তাররা নিচে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি ওকে নেওয়া হলো। নেওয়ার পরেও কিন্তু এখানে খুব খারাপ অবস্থা ছিল, খুব খারাপ অবস্থা ছিল। ডাক্তাররা হয়তো তাদের ব্রিফিংয়ে বলছেন, আমি তো সামগ্রিক যেটা দেখছি এটা বলতেছি, টেকনিক্যাল ব্যাপারগুলো ওনারা বলতে পারবেন। খুবই খারাপ অবস্থা ছিল। ওকে এক পর্যায়ে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে।
লাইফ সাপোর্টে দেওয়ার পর যখন একটু স্টেবল হলো তাকে ক্যাথেলেবে নিয়ে যাওয়া হলো। ওই জায়গায় তার এনজিওগ্রাম শেষে যেহেতু আর্টারি দুইটা আর্টারি, একটা ফুললি ব্লক, একটা রিং পরানো হয়েছে। রিং পরানোর পরে তাকে সিসিওতে নিয়ে যাওয়া হলো।